আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় করে দিলেন বর্ণনা, যারা ইমানদার মুত্তাকি মুসলমান বলে যারা দাবি করো, আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও। ইসলামের মধ্যে দাখিল হতে গেলে নামের আগে মুহাম্মদ থাকলে মুসলমান হওয়া যাবে না। আর শুধুমাত্র জুমার দিনে নামাজ পড়তে গেলে মুসলমান হওয়া যাবে না। সারা বছর যদি নামাজ না পড়ি, শুধুমাত্র রমজান মাসে শুধু নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না। কোরআন বলছে পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আমার ভাইরা, বুকে হাত দিয়ে চিন্তা করে শুনি, আমি আমার পরিবারকে কতটা ইসলামের মধ্যে দাখিল করতে পেরেছি, এই মজমায় বসে একবার চিন্তা করো না। কোরআন যখন বলেছি ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করে চলো না। আমি আমার পরিবারকে, আমি আমার বাচ্চাকে, আমি আমার মাকে, আমি আমার সমস্ত আমার যত দায়িত্বশীল আছে, আমি যাদেরকে আমার দায়িত্বশীল মনে করি, একবার চিন্তা করে দেখি আমি আমার পরিবারকে ইসলামের উপর চালাতে পেরেছি কিনা। নিজে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার প্রতি জামা ব্যবহার করে বলছেন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও। ইসলামকে মহব্বত করতে পারে না যারা, তারা আল্লাহকে ভালোবাসতে পারে না। ধর্মকে ভালোবাসতে হবে, তারপরে বন্ধু বান্ধবকে ভালোবাসতে হবে। আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন মন দিয়ে শুনুন। বর্তমানে আমাদের গায়ের কমদের যে অনুষ্ঠান হবে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন শয়তানকে অনুসরণ করে চলো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আজকে নবীকে মহব্বত করে এত সুন্দর মজমা সাজালাম, কিন্তু কোন রকম ভাবে মুখ থেকে মহব্বত করেছি, দিল থেকে করতে পারি না। দিল থেকে যদি মহব্বত করতাম, আমি আমার বাচ্চাকে পুজোর মণ্ডপে পাঠাতাম না। হয় কি হয় না? এ মুসলমানের ছানা, খুব মন দিয়ে শুনো, নামাজ ছাড়ে না, মসজিদে আল্লাহ বিল্লাহ করতেও ভোলে না, কিন্তু নিজের মাকে, নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে এখনো পর্যন্ত নিজে পর্দায় চালাতে পারে না।
তুমি নামাজ পড়ে যদি মনে করো বেঁচে যাবে, কখনো তুমি বাঁচতে পারবা না। দলিল কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঈমানদারের জন্য ঘোষণা করেছে, বেঈমানের জন্য করে না। আমরা ঈমানদার না বেঈমান? উত্তর দেন। আমরা যদি ঈমানদার হয়ে থাকবো তাহলে আমার বিবিদেরকে বিয়ে বাড়ির দিনে শাড়ি পরাবে কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে বেশ লম্বা লম্বা দাড়ি, কিন্তু আল্লাহ পাক মাফ করুক, একটা বিবাহ বাড়ি আসলে বোঝা যায় ও কতটা পর্দাশীল নারী, হিজাব ছাড়া বাইরে বার হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, নিজের মেয়েকেও হিজাব পরে স্কুলে পাঠাতে ভোলে না। যদি পাড়ার কোন রকম একটা অনুষ্ঠান এসে যায়, এমন শাড়ি পরেছে যার ট্যাং ফুটো টায়ের বাস্ট, ওই মহিলাকে দোষ দিলে হবে না, ওই শাড়িটা কিনে দিয়েছে আমার মতো কিছু পিতার কিছু স্বামী। হ্যাঁ না না বলো না। কোরআন বলছে নিজে জাহান্নামে বাঁচার জন্য মসজিদে আল্লাহ বিল্লাহ করছো, কিন্তু পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও না। কোরআন পরিষ্কার ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক সমস্ত জায়গায় মুসলমানের জন্য, মুমিনের জন্য বর্ণনা করেছে, বেঈমান ইহুদি খ্রিস্টানের জন্য বর্ণনা করে না। গায়ের কওম যদি বেপর্দায় চলাফেরা করে, আর আমি মুসলমান যদিও বেপর্দায় চলাফেরা করি, তাহলে আমি কখনো মুসলমান হতে পারলাম না। আমাদের কুরবানির ঈদের দিনে যদি এক টুকরো গোশত দেয়া যায়, 4 দিন পায়খানা বমি করে মরে যাবে। এ মুসলমান, এমন কিছু মুসলমান আছে, আজ বাদে কাল বলো কি বুঝো, কিছু মুসলমান ছাত্র ছাত্রীকে পরের বাড়িতে পাঠিয়ে দেবে তাদের জিনিস খাওয়ার জন্য। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে মুসলমান, যারা তোমরা ঈমানদার বলে দাবি করো, তাদের ধর্মকে গালি দিতে যেও না। কি বলছে? তাদের ধর্মকে গালি দিতে যেও না। তুমি তোমার বাচ্চাকে সামলে নাও, তুমি তোমার স্ত্রীকে সামলে নাও, তুমি তোমার পরিবারকে সামলে নাও, আর কাউকে সামলাতে হবে না। তুমি যখন তাদের দেব দেবীদেরকে গালি দেবে, ওরাও তোমার আল্লাহকে ছাড়বে না। কোরআন সেই জন্য বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনের জন্য বর্ণনা করেছে, আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা মুসলমান, ইমানদার, মুত্তাকি বলে মনে করি, কোরআনের তাফসীরটা মন দিয়ে শোনো না। আল্লাহ পাক বলছে, আমি আল্লাহ, আমাকে যথাযথ ভয় করো, আর ঈমান না নিয়ে আমার কাছে এসো না। ঈমান না নিয়ে যদি আমার কাছে এসেছো, তুমি জলসার কমিটি হতে পারো, মসজিদের মাতোয়ালি হতে পারো, মাদ্রাসার বড় হুজুর হতে পারো, বড় বড় হুজুরদের সাথে মহাব্বত তোমার থাকতে পারে, ঠিক আছে, কিন্তু ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। সামনে হুজুরকে মহাব্বত করে এসেছো, সামনে মাদ্রাসাকে মহাব্বত করে এসেছো, কিন্তু আমি আল্লাহ, আমার কোরআনকে মহাব্বত করো নাই, আমার হাদিসকে মহাব্বত করো নাই, তুমি শয়তানের অনুসরণ করে চলেছিলে। আজকে তুমি যত আমল করে আমার কাছে এসো না কেন, কোন হুজুর তোমার বাঁচাতে পারবে না। সেজন্য কোরআন বলেছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান হয়ে আমি আল্লাহ আমার কাছে এসো, বেঈমান হয়ে এসো না।